আসসালামু আলাইকুম। আপনারা যে এই গাড়িটা ক্রয় করতে আসলেন, আপনাদের পরিচয়টা একটু জানান।
আমি কুমিল্লা 14 থেকে আসছি, কুমিল্লা 14 গ্রাম। 14 গ্রাম থেকে আসছি। আপনাদের এই গাড়ি ভিডিওর মাধ্যমে দেখছি। তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে মোট দুইটা গাড়ি।
যাক, আলহামদুলিল্লাহ। দুইটা গাড়ি ক্রয় করছেন তোমরা নাকি? মানে একই মালিক, মানে একই মহাজন দুইটা গাড়ি ক্রয় করছে। যাক আলহামদুলিল্লাহ। এখন মালের বিবরণ একটু মানে জানাই, ঠিক আছে? মালগুলো একটু বুঝে নিন। আমাদের মালগুলা কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল, ঠিক আছে? এই যে দেখো, সর্বোচ্চ মোটা মোটা মাল দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, ছয়ের শ্যাপ, ছয়ের বিয়ারিং, এই যে দেড়ের শ্যাপ, এদিকে আসো। আর এই পুরা গাড়িটা হলো নিউ মডেল। এই যে ব্রেকের সিস্টেম আমাদের, এই যে 40 একটা চান্সে ইঞ্জিন সেটিং দেওয়া আছে। এটা হলো 38 গোলাই
আচ্ছা, এটা তো স্টিয়ারিং তো পাওয়ার
পাওয়ার স্টিয়ারিং। হ্যাঁ দেখো দেখো পাওয়ার স্টিয়ারিং। দর্শক ভাইদেরকে একটু দেখো, একদম স্টিয়ারিংটা খুব, হ্যাঁ চাবি আছে, দেখো এই যে খুব ভালো একটি চাবি আছে।
আর লক এটা
এই যে ছোড়ান একটু নাও, ছোড়ানটা নাও, একটু দূর থেকে ভিডিওটা করো, দর্শক ভাইরা দেখো।
যে অটোমেটিক লক না।
আমাদের কোম্পানির গাড়িগুলো সর্বোচ্চ ভালো, দেখে নাও। আর এই আমাদের কাজের যে ফিনিশিং, কাজের গুণগত মান, আর সিটগুলো দেওয়া আছে আমাদের, আমরা বিশেষ করে মূলত ব্যবহার করি 18 আর 19, কিন্তু এখানে দেওয়া আছে হলো 17 আর 18, 17 গেজ আর 18 গেজ সিট দিয়ে ব্যবহার করা হয়। মানে সর্বোচ্চ ভালো একটা কোয়ালিটির মাল দিয়ে ব্যবহার করা হয়,
আর কেউ যদি আপনাদের ফ্যাক্টরিতে আইসা সরাসরি বা
হ্যাঁ নিজের মতো করে। হ্যাঁ
নিজের মতো করে দেখে গাড়ি নেওয়া যাওয়ার সিস্টেম ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কুমিল্লা, এই
যেমন আমার কাকা তো আজকে এখানে আপনার 27টা দিন থেকে গাড়ি নিজের
আচ্ছা, এই কুমিল্লা 14 গ্রাম থেকে আসছে, অর্ডার দিয়ে প্রায় মনে করি কয়েকদিনের মাথাতে গাড়িটা নিল, দুইটা গাড়ি উনি একসাথে নিল, সময় লাগলো। হ্যাঁ এদিকে একটু দেখাও, এই যে গাড়ির চালা, টোটাল সর্বোচ্চ মানে পুরো গাড়িটাই হলো নিউ মডেল, ঠিক আছে? ডাবল নেট আছে, এই যে ডাবল নেট, এই যে ডাবল নেট হাতে তুলে দিলাম, এই যে ডাবল নেট, পাতলা নেটটা ভিজা ধানের জন্য এটা, ঠিক আছে?
এক গাড়ি দুইটা, এক গাড়ি দুইটা করে।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি দুটো, একটা লাগা আছে আর একটা হাতে দিলাম। তারপর আরেকটা আপনার টুল দেই, টুলটা দেওয়ার উদ্দেশ্য হলো ধান ঢুকাবেন। এই যে টুলটা দেওয়ার উদ্দেশ্য হলো ধান ঢুকাবেন, ঠিক আছে? এই টুলের দাঁড়ে থাকে ধান, মানে ধানটা ঢুকে দেবেন এখানে,
সেফটি একটু উপরে দাঁড়াই।
জি জি, আমরা এই কোম্পানির পক্ষ থেকে এটাও আমরা দিই, এমনকি খুঁটিনাটি মোটামুটি জ্বালা লাগে প্রয়োজনে আর কি, এই প্রয়োজনীয় জিনিসগুলো আমরা দিই, কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়। হ্যাঁ, এই
দুটো গাড়ি আপনার কয়দিন লাগবে আমাদের?
আমাদের ওই নিচে সেল আছে, একটি খুব ভালো একটা সেল দেওয়া আছে। এক কথায় প্রত্যেকটা গাড়ি যেহেতু নিউ মডেল, তো নিউ মডেলের মতোই কাজ করা হবে সর্বোচ্চ। আর আমাদের মালামালগুলা তোমরা তো যেহেতু অর্ডার দিয়ে নিচ্ছ জানো, আমাদের মালগুলা কিন্তু একটু দাম বেশি, ঠিক আছে। আমাদের মালগুলা ক্রয় করতে হলে 25 থেকে 30 হাজার টাকা আমাদের কাছে বেশি লাগে, অন্য অন্য কোম্পানির থেকে আমাদের কাছে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা বেশি লাগে। তার কারণটা হলো কি, আমাদের মালগুলো হেভি কোয়ালিটি মাল, প্রত্যেকটা মাল হেভি কোয়ালিটি।
গুণগত মান ভালো, গুণগত মান ভালো নাকি?
জি জি, গুণগত মান ভালো আর ঠিকঠাক উন্নয়নের দিকে নজরদারি রেখে কাজ করা হয় যেহেতু। এদিকে একটু দেখাও তো দর্শক ভাইদের। আমার এই যে সিস্টেমটা, মালের বিবরণ অত দিচ্ছি না, ঠিক আছে, কিন্তু আপনারা আসলে পরে যোগাযোগ করে আপনারা আপনাদের মতো করে মাল ক্রয় করতে পারবেন এবং সর্বোচ্চ মানের। ঠিক আছে, আজকে মানে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।